আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আলিফ ভ্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো দর্শক বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সো আজকে দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যেই আমার সামনে এই যে একটি ভ্যান গাড়ি রয়েছে, কয়েকটি ভ্যান গাড়ি রয়েছে আশেপাশে ট্যাঙ্কিগুলোর পাশে। এই জায়গাটিতে একটি লোক বসে আছে ভ্যান গাড়ির উপরেই। আমি প্রথমে মনে করেছিলাম এই লোকটি একটা পাগল, পাগল একটি লোক, কিন্তু পরে দেখি না, সে পাগল না, সে ফোনে কথা বলতেছে। একটা মানুষ মানে কতক্ষণ ফোনে কথা বলতে পারে, আপনারা যদি পুরো ভিডিওটি দেখতেন তাহলে বুঝতে পারতেন। এই জায়গায় 3 মিনিট 23-24 সেকেন্ডে একটি ভিডিও করা হয়েছে। আমি 1 থেকে 1.5 ঘন্টা যাবত এই লোকটিকে দেখতেছি, সে ফোনে কথা বলেই যাচ্ছে, ঠিক আছে। সে এখনও কথা বলছে লাগাতারভাবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন সে কতক্ষণ আর কি কথা বলে। ভ্যান গাড়িটির উপরে বসে সে কিভাবে কথা বলতেছে। আমি প্রথমে বুঝেছিলাম এই লোকটি পাগল, সে একটি পাগল লোক, কিন্তু পরে আমি বুঝতে পারি যে সে পাগল না, সে একটি দিব্যি ভালো মানুষ। সে মোবাইল ফোনে কথা বলতেছে। দেখেন দর্শক বন্ধুরা, একভাবে সে বসে কিভাবে কথা বলতেছে, ঠিক আছে। বোঝা যাচ্ছে তাকে জিনে বা ভূতে ধরেছে, এরকমের ভাবে সে আর কি কথা বলে যাচ্ছে তো বলেই যাচ্ছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন সে কতক্ষণ যাবৎ আর কি কথা বলতে থাকে বা কথা বলতে পারে। দর্শক বন্ধুরা, সে মোবাইল ফোনে কার সাথে অথবা কি কথা বলতেছে আপনারা যদি জেনে থাকেন বা আপনারা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার কমেন্টে বলে যাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। ঠিক আছে দর্শক বন্ধুরা। সো দর্শক বন্ধুরা, সে কিন্তু খুব দিব্যি আরামসে পায়ের উপরে পাও তুলে দেখতে পাচ্ছেন, সে কথা বলে যাচ্ছে তো বলেই যাচ্ছে, এক পায়ের উপরে আরেকটি পা তুলে সে সুন্দরভাবে আর কি খুব সুন্দরভাবে কথা এখনো বলতেছে। এই যে একটা পাও নামালো, এখন সে আর কি গাড়ি থেকেই নামলো। তার কথা এই সবেমাত্র শেষ হলো দিব্যি 2 থেকে 2.5 ঘন্টা পর সে এই যে আসতেছে। দেখেন দর্শক বন্ধুরা, সে খুবই আনন্দ ফুরফুরা ভাবে কথা শেষ করে আসলো।